আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। As Suffa Madrasa-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা কথা বলার জন্য আপনাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে হাতের লেখা সম্পর্কে। তো অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন, একই লেখা কেন দুইবার দেওয়া হয় বা একই লেখা দুই তিন দিন কেন চালানো হয়। চলুন এটা আমরা ব্যাখ্যা করি। কেন একটা লেখা বা একটা অক্ষর, একটা শব্দ কিংবা একটা লেটার কয়েকদিন দেওয়া হয়। আমাদের টার্গেট হচ্ছে এক বছরের কোর্স। প্রথম শ্রেণীতে এক বছরের কোর্স, এরপর হচ্ছে দ্বিতীয় শ্রেণীতে এক বছরের কোর্স। কেউ যদি প্রথম শ্রেণীতে সম্পূর্ণ লেখা শিখতে না পারে, তাহলে দ্বিতীয় শ্রেণীতে আমরা সেটা আবার শুরু থেকে শুরু করি। তবে দ্বিতীয় শ্রেণীতেই লেখা শেষ করতে হবে বা সুন্দর করতেই হবে, এরকম একটা। তো নার্সারিতেও আমরা সেটা হচ্ছে একটা অভ্যাস করানো আর কি। তো ধরেন আমার লেটার আছে ছাব্বিশটা, ত্রিশটাই ধরেন, তো আমার এক বছর সময়। তো সেক্ষেত্রে আমি লেখা শেখানোর ক্ষেত্রে আমরা যেটা করি, ছয় মাস যাবত আমরা অক্ষরগুলা সুন্দর করি, অর্থাৎ লেটার, বর্ণ এবং হরফ, এগুলো আমরা সুন্দর করি ছয় মাস যাবত। এরপর বাকি তিন মাস হচ্ছে আমরা শব্দ সুন্দর করি, অর্থাৎ বর্ণ, হরফ, লেটার দিয়ে আমরা শব্দ তৈরি করি এবং সেটা সুন্দর করি তিন মাস। বাকি তিন মাস হচ্ছে আমরা বাক্য তৈরি করি, অর্থাৎ লেখার ফিনিশিং দিয়ে থাকি। তো আমার যদি শব্দ, লেটার, অক্ষর সুন্দর হয় তাহলে আমার শব্দ সুন্দর হবে। আমার যদি শব্দ সুন্দর হয় তাহলে আমার কিন্তু বাক্য সুন্দর হবে। এখন যদি আমি তাড়াহুড়া করে আমি যদি শব্দ লেটার বা অক্ষর, বর্ণ সুন্দর না করে আমি যদি শব্দে চলে যাই এবং শব্দ সুন্দর না করে আমি যদি বাক্যতে চলে যাই, তাহলে এভাবে আজীবন প্র্যাকটিস করলে আমার লেখা সুন্দর হবে না। এই জন্য আমি যদি লেটার সুন্দর করতে যাই, অক্ষর সুন্দর করতে যাই, আমাকে সেখানে প্রতিদিন কিন্তু অনেক সময় দিতে হবে। একটা লেটার বা একটা অক্ষর একদিন লিখলে কিন্তু সুন্দর হয় না, সেটাকে অনেক দিন প্র্যাকটিস করতে হয়। তো আবার লেটারের কিন্তু প্রকারভেদ আছে। যেমন আমরা লেখার ক্ষেত্রে বর্ণ বলেন, হরফ বলেন, লেটার বলেন, আমরা ভাগ করেছি। যেমন আরবি উনত্রিশ হরফকে লেখার ক্ষেত্রে আট ভাগে ভাগ করা হয়েছে, ইংরেজিকে পাঁচ ভাগে এবং বাংলাকে এগারো ভাগে ভাগ করা হয়েছে। তো যেমন ধরেন বাংলার ক্ষেত্রে ধরেন প্রথম ভাগে ব, র, ক, দ, গ, ঝ, রি। আমি যদি একটা বাচ্চাকে ব শেখাতে পারি ভালো করে, তাহলে কিন্তু তার র শেখানোটা খুবই সহজ। আমি ব লিখতে বলবো, এরপর বলবো যে এখানে তুমি আহ ই করো, শূন্য দাও বা বিন্দু দাও, আহ তাহলে কিন্তু তার র হয়ে গেল। আবার বলবো ব লেখো, পাশে একটা এরকম করো, ক হয়ে গেল। তো আমার ওই যে আটটা বর্ণ আছে, এখান থেকে কিন্তু আমার বটাকেই অনেক সময় দিতে হবে। ধরেন আমার যদি টার্গেট থাকে আমি এক নাম্বার আহ বর্ণগুলো আমি দশ দিন লেখাবো, তাহলে আমার এখানে আপনার ধরেন পাঁচ দিনই আমার লেখাতে হবে বটা। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা চাচ্ছি লেখাটা যেন পরিপূর্ণ সুন্দর হয়। এখন আপনার বাচ্চা একই লেখা লিখতে চায় না বা আপনার মেয়ে একই লেখা লিখতে চায় না, তো এক্ষেত্রে তাকে বুঝাবেন যে হুজুরের মতো বা ম্যাডামের মতো তোমার লেখা সুন্দর হয়েছে কিনা। তো যতদিন না সুন্দর হবে ততদিন একই লেখা লেখানো হবে। আর আমাদের টার্গেট আছে যে ছয় মাসে আমরা ভাগ করে নিয়েছি একটা হরফ, একটা লেটার আমরা কতদিন লেখাবো। আর এটা লেখা সুন্দরের খাতিরে কিন্তু আমরা লিখে থাকি। এখন যদি আপনাদের মন রক্ষার্থে আমরা যদি হুটহাট করে মানে এক একদিন এক এক লেখা দিই, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের লেখা সুন্দর হবে না। তো আশা করি আমাদের বিষয়টা আপনারা বুঝবেন। আর লেখার ক্ষেত্রে, লেখা সুন্দরের ক্ষেত্রে আশা করি আপনাদের থেকে আমরা বেশি বুঝি। আমাদের লেখা সুন্দর প্লাস হচ্ছে যে আমরা বাচ্চাদের কিভাবে লেখা শেখানো হয় সেটা কিন্তু আমরা প্রশিক্ষণ দিয়েছি। তো এই বিষয়ে আপনাদের থেকে আমরা বেশি অবগত। তো কোন লেখা কিভাবে লেখালে সুন্দর হবে না হবে সেটা আমাদের দায়িত্ব। আর যারা নার্সারিতে পড়ছে তাদের কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে। প্রথম শ্রেণী থেকে কিন্তু সুন্দর লেখার একটা মিশন চলতেছে। তো প্রথম শ্রেণীতে যারা পড়াচ্ছেন, দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াচ্ছেন, মাঝখানে কোনো প্রশ্ন না করে আপনি বছর শেষে আপনি একটা রেজাল্ট দেখবেন যে আমরা কতটুকু সুন্দর করতে পেরেছি। তো ধরেন আমি একটা উদাহরণ আপনাকে দিই, আপনি একটা জামা বানাচ্ছেন। এখন যদি কেউ মাঝখানে এসে বলে, কি করলে একটা কাপড়, সুন্দর কাপড়কে তুমি কেটে ছেটে টুকরো টুকরো করে ফেললে, হ্যাঁ এটাকে আবার সেলাই করছো, তো এটা তো আনামই ভালো ছিল। তো আসলে তাকে বলা উচিত যে কাজটা শেষ করি তারপর দেখো। কাজটা শেষ করার পর যখন সুন্দর একটা জামা তৈরি হবে তখন দেখতে ভালোই লাগবে। তো এখন আমাদের লেখা হয়তো আপনাদের মনের বিরুদ্ধে যাচ্ছে যে একই লেখা কেন বারবার লেখানো হচ্ছে। তো আমরা যে মনে করি যেটা এটা এতদিন লেখানো উচিত সেটা কিন্তু আমরা ততদিনই লেখাই। আশা করি আপনারা আমাদের সঙ্গ দিবেন, আমাদের বিষয়গুলো বুঝবেন। আর প্রশ্ন করেছেন খুবই ভালো হয়েছে, প্রশ্ন না করলে হয়তো ভিডিওটা করা হতো না। ভিডিও করেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।